নবীজি বলছেন, তিনটা কাজ করো, জান্নাতের টিকিট হাতে করো। তিনটা কাজ করো, জান্নাতের টিকিট হাতে করো। তিনটা কাজ করো, জান্নাতের টিকিট হাতে করো। কি? আফসুস সালাম, সালাম বাড়িয়ে দাও। ওয়াতেমুত তাআম, ফকিরকে খানা খেতে দাও। সাল্লু বিল্লাইলে ওয়ান্নাসু নিয়াম, আর দুনিয়ার মানুষেরা ঘুমাবে, তখন রাতের বেলায় নির্জনে নামাজ আদায় করো। উদখুলুল জান্নাতা বিসালাম, আল্লাহর জান্নাতে চলে যাও। যখন আল্লাহর জান্নাতে যাবে, তখন ফারিস্তারা তোমাকে ঝাঁকে ঝাঁকে বলবে, "সালাম, সালাম, সালাম।" অভিবাদন করবে আর বলবে, "সালাম, সালাম।" তিন কাজ। কখন? যখন দুনিয়ার লোক শুয়ে থাকবে তখন। তা আপনার যে টাইমটা জেগে যাওয়ার, সেই টাইমটা তো দুনিয়ার লোকের ঘুমিয়ে থাকার। আপনি বুঝতে পারেন না যে আল্লাহ তাআলা আপনাকে চাইছেন? এমনি করে চুলকাছে, খচখচে আছে দাড়ি গেলা, চুলকাছে। কইছে, "মৌলানা, কথাটা যদি ফেলে দিব, অন্যায় হবে, আর কথাটাকে মেনে নিব, তো 8 রাকাত আর 3 রাকাত, 11 রাকাত নমাজ কি আমি পড়তে পারবো?" আল্লাহ পড়াবেন বলেই জাগাচ্ছেন। হিসাবটা শুরু করে দেন কাল থেকে। ও খ্যাপাকে দেখছি সেদিনই খানিক বাদই ওই রাত্রি 3:30, 3:45টার সময় আজান পড়েছে, তো আমার আগেও উজু করছে। কইছে, "আপনি উজু জেগে গেছেন?" কই, "জেগেছিলাম।" জেগে গেলেন না, জেগেছিলাম। কয় রাকাত নামাজ পড়লেন? কইছে, তখন মসজিদে যে বা এখানে গিয়ে দু রাকাত আগে আর দু রাকাত পরে পড়বো, আগামীতে বেশি করে পড়তে হবে। পারলেন করতে কথাটা? হাতখান ধরে নিলে ফজরের টাইমে এমন করে মা মারা কান্দন কানতে লাগলো, অনেক পাপ আছে মাওলানা, এগুলা মাফ হবে? বলছে, মাফ হবে মানে? আল্লাহ তাআলার নবী নিজে বলছেন যে তুমি আল্লাহর কাছ থেকে যদি সার্টিফিকেটটা নিতে চাও, তাহলে 1 নম্বর স্তরে তোমাকে উন্নীত হতে হবে। আর উন্নীত হতে গেলে তোমার চোখের সামনে কোনো একটা এমন ভাসবে সিস্টেম, যেটা আল্লাহ তাআলা তোমাকে দিয়ে করাবে, আর করার পরে তুমি 1 নম্বর মুমিন হয়ে বসবে। সিস্টেমটা চলে এসেছে একটা তোমার সামনে, তুমি শুরু করে দিও বাড়ি যাওয়ার পরে। সূর্য যখন নামিবে পাটে, আঁধার আসবে ছেয়ে। সূর্য যখন নামিবে পাটে, আঁধার আসবে ছেয়ে, বিশ্বজগৎ অঘোরে ঘুমাবে, তুমি থাকবে চেয়ে, শুধু তুমি থাকবে চেয়ে। এমন আঁধারে নির্জনে বসে একবার তারে হাঁকো, ডাকো তারে ডাকো, মনের কালি মুছে ফেলে দিয়ে নয়ন পাতায় আঁকো, ডাকো তারে ডাকো। কেন এই নমাজটার এত সওয়াব? এদিকে আসতে হবে আমাকে, আমি আর আমার মূল বিষয়টা নয়। এত কেন সওয়াব আল্লাহ তাআলা দিলেন? তো বলছে, এই নমাজটা পড়তে গেলে প্রথমে উজু করতে হয়। উজু করার পরে মুসাল্লা পর্যন্ত যে আসবে, বাথরুমের দিক থেকে এক পা দু পা করে করে, তাড়াহুড়া করতে হবে না, ওইখান থেকে এক পা দু পা করে আসবে আর সূরা আলে ইমরানের শেষকার রুকুটা আস্তে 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 করে পড়বে। পড়তে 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 উপর দিকে মুখ করে, কিন্তু নিচু দিকে মুখ করে নয়, আসমানের দিকে মুখ করে পড়বে। পড়তে পড়তে ওই রুকুটা শেষ হয়ে গেল পড়া। যদি কারোর মুখস্থ না থাকে তো না থাক, ওটা বাদ। তারপর ওকে বলতে হবে, খেয়াল করুন কথার দিকে, সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আস্তাগফিরুল্লাহ 10 বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 10 বার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যিকিদ দুনিয়া ওয়া যিকি ইয়াউমিল কিয়ামা 10 বার। 10 বার, 10 বার, 10 বার করে এই ছটা বাক্যকে যখন আমার পড়া হয়ে যাবে, তখন আমি নমাজে দাঁড়াবো। নমাজটা আমি মন দিয়ে পড়ব। এবার আপনি বলেন তো, একটা মানুষ যদি আল্লাহর দরবারে দাঁড়াবার আগে মুসাল্লাতে পা রাখেনি, তার আগেই যদি ওই গভীর রাত্রিতে আল্লাহকে বলে, "আল্লাহ মাফ দাও", একবার বলবি রে বান্দা? বলছে না, দুবার বললো। দুবার নয়, এটা বলবে 10 বার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কয়বার বললাম? তো 10 বার বললাম। 10 বার যদি কোনো বান্দা রাতের বেলায় নির্জনে আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে বলতে পারে, "মাপ দাও, মাপ দাও", আল্লাহ রব্বুল আলামিন বলছেন, "বান্দারে, তোর কাজ হলো পাপ করা, আর আমার কাজ হলো মাফ করা। তুই পাপ কর, আমি মাফ করব।" তাহলে আপনাকে এই জন্য এই নমাজটাতে এত গুরুত্ব দিয়েছেন। সিস্টেম আছে, আপনি যতই টেढ़া হয়ে থাকেন, যদি আল্লাহ তাআলার মনে জেগে যায়, একে সোজা করব। হঠাৎ 65 বছর বয়সে আর দাড়ি কামাবে না, দাড়ি বড় বড় রেখে দিল, নমাজ পড়তো না, নমাজ ধরে নিল, পরহেজগার হয়ে গেল, দিনদার হয়ে গেল। কেন হলো? আল্লাহ তাআলা বলছেন, নবীজি বলছেন, "ইস্তামালাহু হাত্তা ইয়ামুতা সলেহান।" আল্লাহ তাআলা ওকে এমন একটা কাজ করাবেন যে কাজটা করতে করতে লোকটা মরবে। তো মরবে তো কেমন হয়ে? সলেহ হয়ে মরবে, দিনদার হয়ে মরবে, মুমিন হয়ে মরবে, এ ক্যাটাগরির মুমিন হয়ে কবরে যাবে। আপনার সামনে কোনো নজির ভাসেনি? না ভাসেনি? একটা সাহাবীর কথা বলছি, কান দিয়ে শুনুন। নিজের দুই চাচাকে আর ভাতিজাকে বদরের যুদ্ধে ধরা পড়েছিল, টাকা দিয়ে ছুটিয়ে নিতে হবে। মক্কা থেকে এসেছে মদিনা। তো মক্কা থেকে মদিনা এসেছে, নামটা হলো জুবায়ের। এই সাহাবীর নাম হলো জুবায়ের ইবনে মুতইম। তো আসার পরে মগরিবের ঠিক টাইম, এই টাইমে রসুলুল্লাহর সঙ্গে কথা হবে না, উনি ওযু করে মসজিদের দিকে চলে যাবেন, সুতরাং এখন আর কথা বলতে পাওয়া যাবে না। তো নিজে নিজে তখন সাহাবীদেরকে ডেকে বলছেন, "আচ্ছা ভাই, আমি যদি আপনাদের মসজিদের ভেতরে নমাজ পড়াগুলো একটু কান দিয়ে শুনি, তো আপনারা মারবেন নাকি?"
শোনা যাবে? ভিতরে যাব না, ভিতরে যাব না, আমি বাইরে থাকবো। আপনার নবীজি নামাজ পড়াবেন আর আমি বাইরে থেকে কান দিয়ে খালি শুনবো কথাগুলো, কি হয়, কেমন করে, কেমন করে রুকু বলে, রুকুতে কি বলে, একটু শুনবো। সাহাবায়ে কেরাম বলছে, আরে খ্যাপা, কে তোকে মানা করবে? তুই যদি মসজিদের ভিতরে ঢুকে যাস জানার আগ্রহে, নিষেধ করা যাবে না। তুই ঢুকবি না তো, জানালার পাশে এসে দাঁড়া, আর দাঁড়িয়ে তুই শুন নবীজি কি বলছেন। আল্লাহ রসুল সূরা ফাতেহা পড়লেন, মাগরিবের নামাজ। সূরা ফাতেহাটাকে পড়ার পরে তখন বলছেন, সূরা তুর পড়ছেন, ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি। কি তর্জমা? তোমার রবের আযাব অবশ্যই নাজিল হবে। লাইসা লাহু মিন দাফি, ওই আযাবকে খণ্ডন করার ক্ষমতা তোমার আমার কাউরি হবে না। তারপরে ইয়াউমা তামুরুস সামাউ মাওরা ওয়া তাসিরুল জিবালু সায়রা, যেদিন আসমানকে কাগজের মতো করে মুড়িয়ে মুড়িয়ে একেবারে নুড়ি সুড়ি করে জমিনে ফেলে দেওয়া যাবে। তারপরে কি হবে? ওয়া তাসিরুল জিবালু সায়রা, যেদিন পাহাড়টাকে, হিমালয় পর্বতকে ধুনিয়া যেমন তুলাকে ধুনতে গেলে তুলা হালকা হয়ে বাতাসে উড়ে উড়ে বেড়ায়, ওই রকম করে সম্পূর্ণ পাহাড়টাকে রব্বুল আলামিন ধুনে দেওয়া তুলার মতো করে চারিদিকে উড়িয়ে উড়িয়ে বরাবর করে দেবেন। সেই দিন ফাওয়াইলুন ইয়াউমাইজিল লিল মুকাজ্জিবিন, সেদিন কিন্তু তকদির খারাপ আছে যারা মিথ্যাবাদী তাদের। যারা মিথ্যাবাদী তাদের তকদির খারাপ আছে, মিথ্যাবাদী তোমাদের ভবিষ্যৎ খারাপ আছে। যেমনি এই কথাটা বলা, বেচারি জানালার কাছে দাঁড়িয়ে থাকলো না, ওখান থেকে সরে গেল, বাকি ঘটনা শুনলো না। তারপরে যখন নামাজ শেষ হলো, সাহাবীদের সামনে বলছে, নবীজির সামনে এসে বলছে, আল্লাহ পাকের নবী, আমি আমার চাচাকে আর চাচাতো ভাইকে ছাড়াতে এসেছিলাম, কিন্তু কি করব, শিকারি খুদ ইহা শিকার হো গয়া। আমি আপনাকে অবিশ্বাস করি, আর আজকে আপনার কথাগুলো কান পেতে পেতে শুনলাম। আপনার ওই আয়াতগুলো পড়া যখন মগজে গেল, তো মনে হচ্ছে মগজে কেউ হাতুড়ার বাড়ি দিচ্ছে, আমার পা স্থির হয়ে থাকে না, এখন আমার দিলটা নরম হয়ে গেছে। আমি কোন সময় কোন মুহূর্তে আপনার হাতে হাত দিয়ে ঈমান কবুল করব। আমি কথা দিয়ে গেলাম, আজকে চাচাকে আর ভাতিজাকে বাড়ি নিয়ে যাব, আর যেমনি সুযোগ পাবো তেমনি এসে কলমা পড়ে মুসলমান হব। এমন একটা পরিস্থিতি শুরু হয়ে গেল, তার সামনে সৃষ্টি হয়ে গেল যে ও পথ পেয়ে গেল যে না, এই জায়গাতে থাকবো না, আমি ঈমান কবুল করে নেব। আপনার সামনে যদি কোনো বিপদ চলে আসে, এমন কোনো বিপদ যে বিপদ থেকে আপনি উঠে চলে এসে أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين. সূর্যের আলো, চাঁদের কিরণ, ফুলের গন্ধ সম, নেহারি তোমার রূপ মনোহর, ওগো মোর প্রিয়তম, ওগো মোর প্রিয়তম। ঝড় তুফানের প্রলয় দোলায়, বর্ষার মেঘের বিজলি খেলায়, মহাসিন্ধুর উর্মিমালায় তুমি অনাবিল অনুপম। হেরি মনোহর মহিমা তোমার, ওগো মোর প্রিয়তম, ওগো মোর প্রিয়তম। পাষাণের গায়ে ঝর্ণা ধারায়, পূর্ণিমা রাতে জোয়ার ভাটায়, বনে প্রান্তরে শ্যাম সুষমায়, তুমি অনাবিল অনুপম। নিহারি তোমার রূপ মনোহর, ওগো মোর প্রিয়তম, ওগো মোর প্রিয়তম। মাননীয় সভাপতি সাহেব, সমবেত এই গ্রামের এই প্রান্ত ও ও প্রান্ত থেকে মাদ্রাসার একরাশ ভালোবাসাকে বুকে নিয়ে ও ইমানি জজবাকে সাথে নিয়ে উপস্থিত বিভিন্ন শ্রেণীর আমার ভাই ও বন্ধুগণ তথা মজলিস থেকে আড়ালে মহিলা মহলে বসে থাকা আমার স্নেহের মাতা ও ভগ্নীগণ, আল্লাহর শুকরিয়া আদায় করছি। কিছুদিনের ব্যবধানকে ঘুচিয়ে আবার আপনাদের মুখোমুখি হয়ে কিছু কথা বলার আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন। তবে পরিস্থিতিটা আমাদের আজকে প্রতিকূল, অনুকূল নয়। হঠাৎ করে ঠান্ডা জাঁকিয়ে বসেছে, যার ফলে মানুষের ভেতরে খানিকটা অস্থিরতা দেখা দিয়েছে এবং এত ঠান্ডাকে সহ্য করাও যাচ্ছে না। যাই হোক, আমি সময়ের দিকে লক্ষ্য রেখেই এগোবো। যেমন এর আগের বক্তাগুলো 1 ঘন্টা মোটামুটি টাইম বা এক একটু বেশি তাদের নামে বরাদ্দ হয়েছিল, ঠিক সেই রকমই আমিও আপনাদের কাছে যেমন চেয়ে নেওয়ার, আমি চেয়েই নিচ্ছি যে আমাকে একটা ঘন্টা টাইম আপনারা দিবেন, তাহলে ইনশাআল্লাহ আমরা বলতে পারবো এই কথাটা যে কাজের মতো একটা কাজ হয়েছে, যে কিছু কথা শুনতে পেয়েছি আর আমি শোনাতে পেয়েছি। বসে না জি বড় ভাই, বসে এখানে।
বসে যান। আপনাদের সামনে এইমাত্র পরপর তিনটি আয়াত আমি পড়লাম আম্মাপাড়া থেকে। আল্লাহ তাআলা বলছেন, আমি কি এদেরকে দুটো চোখ দিইনি? ভঙ্গিমাটা দেখেন আল্লাহ তাআলার। আমি কি এই লোকগুলোকে দুটো চোখ দিইনি? আচ্ছা, একটা হলো। তারপরে আবার আল্লাহ তাআলা জিজ্ঞেস করে বলছেন, তাদেরকে কি একটা আমি সুন্দর জিহ্বা দিইনি? এবং তার বাহিরের দিকে দুটো ঠোঁট, যে দুটো নড়লে এবং জিহ্বা এক অপরের সঙ্গে টাচ করতে গেলে শব্দ তৈরি হয়, তা আমি কি এদেরকে জিহ্বা দিইনি, ঠোঁট দিইনি? তারপরে আল্লাহ তাআলা বলছেন, এদের সামনে আমি দুটো রাস্তা খুলেছি, যে রাস্তা দুটোর একটার শেষ প্রান্তে আছে লাল ঘর, আর একটার শেষ প্রান্তে আছে সবুজ ঘর। লাল ঘর হলো আযাবের জায়গা এবং সবুজ ঘর হলো আরামের জায়গা। শেষের বেলায় যে কথা দুটো আল্লাহ তাআলা বলছেন, তো এই কথাটাকে বুঝাবার জন্য, এই চাওয়ালা বাইরে যাও এখন, চলো এখন বাইরে যাও, এখানে আর ঢুকবে না কিন্তু, যা হওয়ার হয়ে গেছে। এই কথাটাকে আল্লাহ রাব্বুল আলামিন বলবার আগে উনি কি বলছেন যে তোমাকে কি চোখ দেওয়া যায়নি, আর তোমাকে কি মুখ দেওয়া যায়নি, ঠোঁট দেওয়া যায়নি? এই কথাগুলোর প্রথমে আসার মানেটা কি? এর মানেটা হচ্ছে এই, চোখ দিয়ে মানুষ দেখে, আর দেখলে পরে মানুষের বিবেক বুদ্ধি জাগে। আর যখন বিবেক বুদ্ধি জাগবে, তখন তার মুখ কথা বলবে। তো বিবেক বুদ্ধি কেন জাগলো না? যাদের সামনে বিবেক বুদ্ধি জাগলো না, যাদের ঠোঁট নড়ল না, জিহ্বা কথা বলল না, তাদের সামনে আছে দুটো রাস্তা, কোনটাতে যাবে নিজে ফয়সলা করো। এর মানে হলো এই, চোখ দিয়ে দেখলে যে জ্ঞান বাড়ে, এটাকে আপনি জীবনে অস্বীকার করতে পারবেন না। উদাহরণ কি দেব? জর্ডনের মাটিতে একটা বড় ঝিল আছে, ঝিলে পানি আছে, পানিগুলো মোবিলের মতো কালো, মোবিলের মতো কালো। এই 100 বছরের কাহিনী এটা নয়, আল্লাহর নবীর গত হয়ে যাওয়ার মোটামুটি 1200-1400 বছর আগেকার। ওইখান থেকে শুরু করে আজ পর্যন্ত সেই ঝিলের পানি মোবিলের মতো কালো।
কোনো পশু পাখি পান করে না, একটা মাছ নেই। ওখানকার লোকেরা ওইখানকার পানিগুলোকে নিয়ে সেচ দিবে জমিতে, সেচও দেয় না। তাহলে এত অযোগ্য পানি আবার এই জর্ডনের মাটিতে আছে, এত বড় এলাকা ঘিরে। তো এটাকে যদি কেউ দেখে প্রশ্ন করবে না, ভাই এর পানিগুলো কালো কেন? এক, একে পান করে না কেন? দুই, একে সেচের কাজে ব্যবহার করে না কেন? তিন, পশু পাখি কুকুর শিয়াল এসে পানিগুলোকে কেন পান করে না? এই প্রশ্নগুলো যদি জিজ্ঞেস হয়, তাহলে আপনি যে চোখে দেখলেন, তো তাতে আপনার জ্ঞান অবশ্যই বেড়ে যাবে। যখন এর সম্বন্ধে কথা আপনি শুনে নেবেন তখনই। তো কি দিয়ে আমি করব? তখন মুখকে বলেন, মুখ কি বলবে? কোরআন পড়, কোরআন পড়লাম, বুঝতে পারলাম না, সেটা আলাদা কথা, কিন্তু কোরআন বলবে, তখন মুখকে নাড়ান। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, জাআলনা আলিহা সাফিলাহা, ওইখানকার মানুষগুলোকে আল্লাহর ফেরেশতারা তাদের গ্রাম, তাদের বাড়ি, তাদের জমি জিরাত, তাদের গরু বাছুর, আসবাবপত্র সমেত মাটির তলা থেকে খুঁড়ে উপরে উঠিয়ে নিয়েছিলেন। নিয়ে যাওয়ার পরে উপর দিকে নিয়ে গিয়ে আবার ওই মাটিটাকে এই রকম করে উপুড় করে দিলেন। দেওয়ার পরে যেখান থেকে উঠিয়েছিলেন সেই জায়গাতেই জোর করে ফেলে দেওয়া হলো। যেমনি ফেলে দেওয়া হলো, মানুষগুলো সব গায়রত হয়ে গেল, একটাও বাঁচল না, জায়গাটা খাল হয়ে গেল। আর খালের উপরে আবার পানি জমে গেল, সেই পানিগুলোই আজ মোবিলের মতো কালো। এরা কারা? এরা কারা? তো এরা হচ্ছে লূত নবীর সম্প্রদায়। চরিত্র কী ছিল? এরা নারীদের প্রয়োজন কম বোধ করত, এরা পুরুষে পুরুষে সমমৈথুন করত। এটা হলো এমন একটা চলন, যেই চলনটা আপনি কোনো জানোয়ারের ভেতরেও দেখতে পাবেন না, সেই চরিত্রটা তারা ধারণ করেছিল। নবী লূত বলেছিলেন বারবার, এটা থেকে সাবধান হও, আল্লাহ তাআলা তোমাদের উপরে নারাজ হয়ে যাবেন। বুড়ো আঙুল দেখিয়েছিল। তাহলে দুর্গতিটা কি? চোখে দেখলেন তো জ্ঞান বেড়ে গেল। অনেক উদাহরণ আছে, আমি ওদিকে যাব না, আমরা আসল পয়েন্টের দিকে আমি যাচ্ছি। আপনাদের আমাদের সবাইকে আল্লাহ তাআলা চোখ দিয়েছেন, চোখ দিয়ে কিছু দেখেন না? কি দেখবো মাওলানা? তো কি দেখবেন? চোখটা আল্লাহ তাআলা দিয়েছেন আল্লাহকে চেনার জন্যই, তাছাড়া অন্য কোনো কাজ নেই। আল্লাহকে চিনবেন বলেই চোখটা দান। তো কি চিনব? আপনি বলছেন আমাকে কি দেখব? তো দেখবেন তো একটা তো দেখেন, ওয়ালাকাদ যায়্যানা সামা দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশায়াতিন।
রাতের বেলায় যখন আকাশ পরিষ্কার থাকবে, মাঝে মাঝে নিজের বাড়ির ছাদে ঘুমাবেন উপর দিকে মুখ করে, মাঝে মাঝে নিজের আঙনাতে শুয়ে যাবেন চাটাই পেড়ে, তাকাবেন আসমানের দিকে, তাতে কি দেখতে পাবেন? নিহারিকা দেখতে পাবেন, সাদা মেঘমালা লম্বা হয়ে এখান থেকে শুরু করে বাংলাদেশ পর্যন্ত চলে গেছে। এর নাম কি? তো বলছে নিহারিকা। আবার কোনো কোনো দিন দেখতে পাবেন অনেক অনেক অগণিত অসংখ্য নক্ষত্র সামনে ফুটে আছে, তার ভেতরে মাঝে মাঝে দেখতে পাবেন একটা করে তারা একবার এই দিকে দৌড় লাগালো, গিয়ে নিভিয়ে গেল, আবার একটা তারা উত্তর দিকে দৌড় লাগালো, দৌড়াতে দৌড়াতে কিছু দূর যাওয়ার পরে সেও আবার নিভিয়ে গেল। কেন হয়, কি জন্য হয়, কে করায়, এই কথাগুলো আপনি যদি নিজে আবিষ্কার করতে না পারবেন, কোনো না কোনো আলেমের কাছে গিয়ে এই তথ্যটাকে জানবেন, তাহলে আপনার জ্ঞান বাড়বে। আর জ্ঞান যেদিনই বাড়বে, সেদিন আপনার আল্লাহর সঙ্গে সম্পর্কটা বড্ড গাঢ় হবে, সেদিন আপনি বড় দরের ইমানদার হবেন। বাংলা কোরআন পড়েন, সূরা মুলকে আল্লাহ তাআলা লিখে রেখেছেন, আমি আসমানকে সাজিয়েছি এইভাবে, আর এইভাবে যে তারাগুলো পালাচ্ছে, কেন পালাচ্ছে? আপনাকে চোখটা আল্লাহ তাআলা এমনি দিলেন, খালি লোকমা গুনবেন বলে? আর শুধু তরকারির সাইজ দেখবেন, ভাজা আছে না লবণ কম আছে, না ঝোল আছে না ঝোল নেই? অনেক কিছু কাজ আছে এই চোখে। এই জন্য রব্বুল আলামিন এত বড় নিয়ামত আপনাকে দান করেছেন। আপনি নিজে আক্কেল করুন এইবার, এখন শীত কেন? আচ্ছা, চৈত্র মাসের শীতগুলো যায় কোথায়? এরা এই দেশ থেকে পালিয়ে যায়? আবার আপনি জিজ্ঞেস করুন, আল্লাহ তুমি যে পাহাড়টাকে এরকম করে বানিয়েছো, পাহাড়টা ক্ষয় হয় না কেন? আপনি আবার জিজ্ঞেস করুন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, নিজের নফসকে দিয়ে জিজ্ঞাসাটা করেন, হায় আল্লাহ, 6 মাস উত্তর মেরুতে রাত আর 6 মাস দক্ষিণ মেরুতে দিন, আবার 6 মাস দক্ষিণ মেরুতে হবে অন্ধকার আর 6 মাস হবে উত্তর মেরুতে আবার আলো। এই ধরনের সিস্টেম গেলা আল্লাহ তুমি কিভাবে করলে, কেন করলে, কি লাভ আছে, কি জন্য করেছিলে, কার জন্য করেছিলে? এই কথাগুলো যদি আপনি জানতে যান, তাহলে জানতে গেলে আপনাকে চোখ দিয়ে দেখতে হবে, আর মুখ দিয়ে পড়ে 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 আপনাকে শিখতে হবে। এই জন্য রব্বুল আলামিন দুটো জিনিস আপনাকে দিয়েছেন। বর্তমানে আমরা মুসলমানেরা দুটো জিনিসকে কাজে লাগাই না, অকেজো। চোখ দিয়ে শুধু দুনিয়াকে দেখছি, আল্লাহকে দেখার চেষ্টা করি না, আর মুখ দিয়ে শুধু নিজের কথাই বলছি, আল্লাহর কথা আমরা কেউ বলতে রাজি হই না, যার কারণে ইমানের অবস্থাটা খুব দুর্বল। ভাই আমার, একটা কথা মনে রাখবেন, কি কথাটা? ইমান পেয়েছেন যারা যারা, তারা সবচাইতে বড় সম্পত্তি আল্লাহর কাছ থেকে ভাগ পেয়েছেন।
কেন? রসুলুল্লাহ বলছেন, রসুলুল্লাহর একবারে সহি হাদিস। তো হাদিসটা পড়ছি, তার আগে আপনাকে বলছি, পৃথিবীতে মোট কত মানুষ আছে এখন জানেন? 865 কোটি। ভারতে কতটি আছে জানেন? 136 কোটি। চীনে আছে সব থেকে বেশি, 154 কোটি। অন্যান্য দেশকে মিলিয়ে তারপরে সবকে এক জায়গাতে করবেন তো হয়ে যাবে কত? 865 কোটি। এই অঙ্কগুলো এক একটু 19-20 হয়ে যেতে পারে নতুন নতুন পরিসংখ্যানে, ওটা কোনো হাদিস কোরআনের কথা নয়। বাকি থাকলো কথা, সারা পৃথিবীতে যে এতগুলো মানুষ আছে এর ভেতরে মুসলমান কয়টা জানা আছে? 865 কোটি মানুষের ভেতরে মুসলমান হচ্ছে 135 বা 134 কোটি। পাঁচ ভাগের এক ভাগ থেকেও খানিকটা কম। এটি মুসলমান। এবার আপনাকে বলছি, ভালো করে চিন্তা করে কথাটা বলবেন আর বুঝবেন। নবীজি বলছেন, ইন্নাল্লাহা ইউতিল মালা লিমান ইউহিব্বুহু ওয়া লিমান লা ইউহিব্বুহু। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যাকে ভালোবাসেন তাকেও এবং যাকে ভালোবাসেন না তাকেও ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, জমি জিরাত দান করেন। কি বুঝলেন? আমার যদি ধন থাকে তাহলে আমি কি খুব বুক ফুলিয়ে বলবো যে আল্লাহ আমাকে ভালোবাসেন বলে, আল্লাহ আমাকে, আচ্ছা ঠিক আছে, আল্লাহ আমাকে ভালোবাসে বলে আমাকে এত গাড়ি বাড়ি জমি জিরাত দিয়েছেন? না। ধনী হয়েছেন বলে এটা ভাববেন না যে আমি আল্লাহর খুব পেয়ারা বান্দা, হরগিজ নয়। কেন?